নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মীন। মীন রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের মে মাসের বোনাস রাশিফল নিয়ে আজকে চর্চা চলবে, আজকে বিস্তর আলোচনা চলবে। তো সবার প্রথমে আমি মীন রাশির জাতক জাতিকাদেরকে কয়েকটা কথা বলতে চাই, খুব স্পেসিফিকভাবে কয়েকটা কথা বলতে চাই। তো প্রথমেই আপনাদের জানাই, বর্তমানে মিনের সিচুয়েশন মিডিওকর। মিন মানসিক চাপে আছেন, মানসিক স্ট্রেসে আছেন বিভিন্ন রকমভাবে। একে তো সাড়ে সাতি, দ্বিতীয়ত রাহুর প্রভাবে মিন অতিষ্ঠ। তবে খুশির সংবাদ একটা দিই আপনাদের প্রথমেই, মিনের কিন্তু মানসিক প্রেশার অনেকটা রিডিউস হয়ে যাবে আঠারোই মে থেকে। দেখুন, আঠারোই মে ছায়াগ্রহের একটি পরিবর্তন আছে, আর ছায়াগ্রহের পরিবর্তন আপনার জীবনচক্রের বেশ কিছু দুর্ভেদ্য নেগেটিভিটি যেটা দীর্ঘদিন ধরে চলছে, যেটির কারণে একটা অসন্তোষ, একটা প্রেশার, একটা দুশ্চিন্তা, দুর্ভাবনার মধ্যে আপনি ছিলেন, দুর্ভাবনার মধ্যে আপনি আছেন, সেই জায়গা থেকে অনেকটাই কিন্তু রিল্যাক্সেশন আপনারা তৈরি করতে পারবেন। অনেকটাই রিল্যাক্স একটা মোড তৈরি করার অবকাশ আপনাদের রাশিচক্র অনুসারে কিন্তু তৈরি হতে চলেছে বা তৈরি হবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মীন রাশি, মিনের পারিবারিক পারিপার্শ্বিক বিষয়েও ডেভেলপমেন্টের জায়গা দিচ্ছে। যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা বারবার চিন্তা করছেন, বারবার দুর্ভাবনা করছেন, বারবার দুশ্চিন্তা করছেন, বিভিন্ন কারণে আপনার সেই দুশ্চিন্তা, আপনার সেই স্ট্রেস সেটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, সেই জায়গা থেকে আমার মনে হয় রিল্যাক্সেশন হওয়া, সেই জায়গা থেকে পজিটিভ ভাইবস পাওয়া, এগুলোর সম্ভাবনা কিন্তু স্বয়ং সম্পূর্ণভাবে হবে। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মীন রাশি, মিনের শারীরিক জায়গাটা আমি মনে করি পজিটিভ। শারীরিক সমস্যা, শারীরিক ক্ষেত্রে নেগেটিভিটি থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন, শারীরিক যন্ত্রণা থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। যে পরিমাণে আপনার আজকে প্রেশার হচ্ছে, বিভিন্ন রকমভাবেই আপনি বারবার দেখছেন কি যে না, এত বেশি স্ট্রেস নেওয়া যাচ্ছে না, লিটারালি আপনি স্ট্রেসটাকে নিতে পারছেন না, সেই ধরনের ক্ষেত্রেও কিন্তু আমি প্রোগ্রেস বা অগ্রগতিটা অনেকটা বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। তাহলে এই বিষয়ে আমি আশাবাদী। এই বিষয়ে আমি যতটা বুঝি যে মিনের একটা প্রোগ্রেস হবে। আবার মিনের কিছু শত্রুতার কারণে কিছু সুযোগ হাতছাড়া হয়ে গিয়েছে। দেখুন, সুযোগ একবার যদি হাতছাড়া হয়ে যায়, আমরা দ্বিতীয়বার অনেক সময় সুযোগগুলো পাই না।
আর মিনের ক্ষেত্রেও বেশ কিছু সুযোগ হাতছাড়া হয়ে গিয়েছে যেগুলো সেকেন্ড টাইম পাওয়াটা তো মুশকিল। তবে একেবারে আশা হারাতে বলবো না, একেবারে বলবো না যে আশা এখান থেকে বাদ দিয়ে দিই, আশা ভরসা সব বাদ দিয়ে জীবনচক্রকে অন্যভাবে উপভোগ করুন। I never say that, আমি কখনোই সেটা বলবো না। তবে আমি যেটা বলার চেষ্টা করব that's totally different, যে মীন রাশির জাতক জাতিকাদের যে স্টেটাস বর্তমানে রয়েছে, যে জায়গাটায় আপনার একটা হাইলি লাইফস্টাইল ম্যানেজ করতে হয়, একটা হিউজ এক্সপেন্স করে আপনার লাইফস্টাইলটাকে আপনাকে ম্যানেজ করতে হয়, তো সেই জায়গাটাকে আমরা কন্ট্রোল করতে পারি। অনেকেই হয়তো ভাবছেন যে যদি বাই এনি চান্স কিছু নেগেটিভিটি ঘটে, দেন কিভাবে এত কিছু ম্যানেজ করব, দেন কিভাবে ফাইন্যান্সকে ম্যানেজ করব, দেন কিভাবে অন্যান্য পারিপার্শ্বিক বিষয়গুলিকে ম্যানেজ করব। তো আমি এতটুকু বার্তা আপনাকে দিতে চাই, এমন কিছু হবে না যেখানে আপনার লাইফস্টাইলটাই আপনি ম্যানেজ করতে পারবেন। এবং মিন এটা নিয়ে খুব ভাবে, মিন এটা নিয়ে খুব চিন্তিত থাকে যে যাই হোক না কেন সব ঠিক আছে, কিন্তু হঠাৎ করে যদি এমন সিচুয়েশন আসে যে জায়গাটা সমস্যা প্রবণ, যে জায়গাটা নেগেটিভ, যে জায়গাটা স্ট্রেস প্রচুর পরিমাণে বেশি আছে, তখন কি হবে? সেই ধরনের বিষয়ে প্রোগ্রেস হবে, অগ্রগতি হবে, চিন্তা করবেন না। আঠারোই মের পর ম্যারেজ প্ল্যান্স, যেটা আপনার একটা হিউজ সমস্যার মধ্যে পড়ে, কারণ দীর্ঘদিন ধরে, দীর্ঘ দিবস, দীর্ঘ রজনী আপনি চেষ্টা করেছেন আপনার ম্যারেজ লাইফটাকে ঠিক করার, এবং ইনলজ রিলেটেড এত শত্রু, এত শত্রু আপনার জীবনচক্রে এসেছে, আপনিও চেষ্টা করে অনেকবার ব্যর্থ হয়েছেন, চেষ্টা করে সফলতা লাভ করতে পারেননি, সেখানেও নানা রকম স্ট্রেস, নানা রকম যন্ত্রণা, নানা রকম অশান্তি, অবকাশ এগুলো আপনি লাভ করেছেন। তো এই ধরনের বিষয়ে আমার মনে হয় প্রোগ্রেস হবে, প্রোগ্রেস বা প্রোগ্রেসিভ জায়গায় আমরা এই ধরনের বিষয়বস্তুতে অনেকটাই লক্ষ্য করতে পারব, এবং এক্ষেত্রেও অনেকটা অশান্তি বা অসন্তোষের হ্রাসপ্রাপ্ত হওয়ার টেন্ডেন্সিটা আমরা কিন্তু দেখতে পারবো বলে আমি অন্ততপক্ষে বিশ্বাস করি, আমি অন্ততপক্ষে মনে করি। তাহলে এটা নিয়ে অতটা স্ট্রেস নিতে হবে না, এতটা জটিলতা নেওয়ার কোনো দরকার নেই, এতটা জটিলতা প্রাসঙ্গিকভাবে নেওয়ার কোনো দরকার নেই। সো চিন্তা কম করে এগোন, আমার মনে হয় তাতে কার্যকারিতা অনেকটা বাড়বে, তাতে অপরচুনিটিস বা সুযোগগুলো অনেকটা বাড়বে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবার যে বিষয়টা নিয়ে আমার মনে হয় একটু ডিটেলসে আলোচনা করা দরকার, সেটি হচ্ছে আপনার কিছু ফ্যামিলি প্রবলেম। এবার দেখুন, ফ্যামিলি প্রবলেমগুলো তো আর হঠাৎ করে সমাধান হয় না। কিছু প্রবলেম আপনার চলছে দীর্ঘমেয়াদী, কয়েক বছরের প্রবলেম, কিছু হয়তো কয়েক মাসের প্রবলেম। তবে যাই হোক না কেন, অলমোস্ট একটা ফ্যামিলি প্রবলেম নিয়ে একটা অশান্তির মধ্যে দিয়েই আপনাকে কিন্তু কন্টিনিউ হতে হচ্ছে। আমি এতটুকু বার্তা আপনাকে দিতে পারি, যাদের ফ্যামিলি প্রবলেম আইনি জটিলতা পর্যন্ত গিয়েছে, খুব নিজের মানুষ, নিজের ভাই, নিজের দাদা, তাদের সাথে একটা অশান্তির মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস অনেকটাই মিডিওকর হবে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা রিল্যাক্সেশন আসবে বলে আমি অন্তত মনে করি। এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো অশান্তি নেই।
আর সর্বোপরি একটা কথা বলি, রাশি যদি আপনার মীন হয়ে থাকে, মিনের টোটাল যে পরিবেশ পরিস্থিতি সেখান থেকে একটা অগ্রগতির জায়গা আমরা পাব। মীন রাশির জাতক জাতিকাদের এন্টায়ার পরিস্থিতির মধ্যে কিছু ডিস্টারবেন্স আছে, সেই পরিস্থিতির জায়গাগুলোকে কিছুটা মিডিওকর করার টেন্ডেন্সি, কিছুটা বেটার করার চেষ্টা আমরা করব এবং ফাইনালি I believe যে সেই জায়গাটা কিন্তু সুস্থতার দিকে যাবে, সেই জায়গাটা কিন্তু পজিটিভ দিকে যাবে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। রাশি যদি আপনার মীন হওয়া থাকে, মীন রাশির ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে তিনটে বিষয় মাথায় রাখুন। নাম্বার ওয়ান হচ্ছে আপনার যে পারিপার্শ্বিক ঝামেলা, অশান্তি, সেই জায়গাটা তো আপনাকে অনেক যন্ত্রণা দিচ্ছে, সেই জায়গাটা তো আপনাকে অনেক কষ্ট দিচ্ছে। এই কষ্টকর পরিস্থিতি থেকে, এই কষ্টকর অবস্থা থেকে আপনি অনেকটাই রিল্যাক্সেশন পান এবং আইনি জটিলতা নিয়ে বিশাল কিছু হয়ে যাবে, ব্যাপকভাবে ফেসে যাবেন, হ্যাঁ, এতটা আমি মনে করছি না। আমি কার্যত মনেই করি না যে ব্যাপকভাবে ফেসে যাওয়ার কিছু আপনার জীবনচক্রে হতে পারে। আর সম্পর্ক যেমন চলছে চলবে, সম্পর্কের জায়গাটা নিয়ে বিশেষ কোনো বক্তব্য মিনে নেই। তবে যাদের কিছুদিন আগে রিলেশনশিপ ভেঙেছে, হ্যাঁ, কোনো না কোনোভাবে একটা ছেদ এসেছে, বাধা এসেছে, তাদের আমি বলবো স্ট্রেস কম নিতে। যতটা স্ট্রেস কম নিয়ে জীবনচক্রকে সুস্থতার সাথে পরিচালনা করা যায়, you should try that. আপনাকে সেই জায়গাটিকে ফোকাস করে চলা উচিত। I believe সেটা আপনি পারবেন, আপনার পক্ষে সেটি কিন্তু সম্ভব। রাশি যদি মীন হয়ে থাকে, মীন রাশির নক্ষত্রভিত্তিক আলোচনাটি করার দরকার, সেটা অবশ্যই করব। তবে তার আগে বলে রাখি, মীন রাশি জাতক জাতিকাদের কিছু ভালো বন্ধু তৈরি হতে পারে, কিছু সাপোর্টিভ মানুষ তৈরি হতে পারে। আপনার বন্ধুর সাথে আপনার সম্পর্কটা আরও বেটার দিকে যাবে বা বেটার দিকে যাওয়ার একটা প্রবাবিলিটি আমরা লক্ষ্য করতে পারি। রাশি যদি আপনার মীন হওয়া থাকে, নক্ষত্র যদি নিশ্চিতভাবে আপনার হয়ে থাকে পূর্ব ভাদ্রপদ, ফাইনালস ঠিকঠাক থাকছে পূর্ব ভাদ্রপদ, স্ট্রেস কিছুটা কমবে, পারিবারিক যন্ত্রণা, ঝামেলা, অশান্তি কিছুটা কমতে পারে, বিভিন্ন রকম অসন্তোষের জায়গা এই সময় কিন্তু মিটতে পারে বলে মনে করছি। এবং কিছু কিছু ক্ষেত্রে আপনি লক্ষ্য করতে পারবেন আপনার সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা সেটা অনেকটা মেডিওকর হয়েছে। তো বন্ধুত্বপূর্ণ সম্পর্কের যে মিডিওকর অবস্থা, সেই জায়গা থেকে একটা প্রোগ্রেসিভ জায়গা আপনি তৈরি করতে পারবেন। এন্ড অফ the day গিয়ে একটা প্রোগ্রেস, একটা অশান্তি, একটা অসন্তোষ, এই জায়গা থেকে নেগেটিভ ভাইবস থেকে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন, এতটুকু সিউরিটি দিচ্ছে। রাশি যদি আপনার হয়ে থাকে মিন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হয়ে থাকে, দূরে ভ্রমণ, দূরে যাওয়া ইত্যাদি বিষয় ধনাত্মক ভাইবস আছে। দূর থেকে কিছুটা লাভ হতে পারে, দূরের জায়গা থেকে কিছুটা লাভ হতে পারে, দূর থেকে কিছুটা প্রোগ্রেস হওয়ার বা অশান্তি মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অনেকেই আছেন তারা বিদেশে আছেন, বিগৃহে আছেন, অন্য রাজ্যে আছেন, অন্য দেশে আছেন। তো আপনি যদি দূরে থাকেন ওয়ার্ক প্লেস থেকে, আপনার বেটারমেন্ট বেশি। যে কোনো জব চেঞ্জ, জব পরিবর্তন, সোকল্ড বিষয়গুলো নিয়ে যারা স্ট্রেসে থাকেন তাদের একটা গতি প্রকৃতি অনেকটা বাড়তে পারে। তো জব চেঞ্জ রিলেটেড বিষয় নিয়ে আমার মনে হয় কিছুটা গতি প্রকৃতি বাড়বে, কিছুটা অশান্তির জায়গা কিন্তু হ্রাসপ্রাপ্ত হতে পারে, কিছুটা মানসিক স্ট্রেস কমে গিয়ে একটা বেটার অবস্থান, একটা বেটার জায়গা সেটা কিন্তু তৈরি হওয়ার প্রবণতা আমরা দেখতে পারবো। সো সেই জায়গা থেকে কোনো অশান্তি আসবে না, সেই জায়গা থেকে বিশেষ নেগেটিভিটি বা অশান্তির সম্ভাবনাটা অনেকটা কম। আর বাকি বিষয়বস্তুগুলো যেমনভাবে চলছে সেভাবে চলবে, সেইভাবে অশান্তি মুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি আপনার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, যেটা নিয়ে কোনো স্ট্রেস নেই, যেটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। এবং এন্ড অফ the day গিয়ে আমার মনে হয় রাশি যদি আপনার হয়ে থাকে মীন রাশি, মীন রাশির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদর কিন্তু কিছু ব্যাকবাইটিং আছে, কিছু এনিমিশিপ আছে, যে এনিমি থেকে আপনিও চাইছেন মুক্তি পেতে, আমিও চাই আপনাদের মুক্তি হোক। তবে এত বেশি ওতপ্রোতভাবে এনিমিগুলো আপনার আছে যেটা আপনাকে খুব স্ট্রেস দিচ্ছে, আপনাকে খুব যন্ত্রণা দিচ্ছে। ওয়েল, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ওয়েলথ নিয়ে আলোচনা করলাম, লাইবিলিটিস কিছুটা মিডিওকার হবে সেটা বলতে পারি, এবং অনেকটাই আধ্যাত্মিক মার্গে উন্নতির সম্ভাবনা আমরা দেখতে পারবো পূর্ব ভাদ্রপদ। উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে সামথিং এলস, কিছুটা আলাদা ধরনের ঘটনা ঘটতে পারে, কিছুটা স্ট্রেস মুক্ত হয়ে চলার সম্ভাবনা থাকছে, কিছুটা ভালো সিচুয়েশন হওয়ার প্রবণতা রয়েছে। উত্তর ভাদ্রপদ সেবামূলক প্রফেশনে যারা ব্রতী হয়েছে তাদের সময়টা বেশ ভালো যাবে। যে সমস্ত জাতক জাতিকারা স্পিরিচুয়াল উত্তর ভাদ্রপদ, তাদের সময়টা ভালো যাবে। পৌরাণিক, আধ্যাত্মিক ইত্যাদি বিষয়ে প্রোগ্রেসের জায়গা বা অগ্রগতির জায়গা কিন্তু উত্তর ভাদ্রপদ দেখতে পাচ্ছি। পুরনো সম্পর্ক পুনরায় ফেরত আসা, পুরনো সম্পর্ক থেকে কিছুটা রিল্যাক্সেশন পাওয়া, পুরনো সম্পর্ক থেকে একটা অগ্রগতির জায়গা আসা, সেটা কিন্তু আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। তাহলে সম্পর্ক, পুরনো সম্পর্ক, বিভিন্ন রকম স্ট্রেস, বিভিন্ন রকম মেন্টাল প্রেশার থেকে অনেকটাই বেরিয়ে আসার মতো প্রবণতা তৈরি হবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। নতুন করে বাকি দেওয়া, লোন দেওয়া, এগুলোকে একটু বুঝে শুনে চলতে হবে। হঠাৎ করে বাকি দেওয়া, হঠাৎ করে লোন দেওয়া, এগুলো করা যাবে না, হঠাৎ করে লোন নেওয়াও যাবে না। দুটো বিষয় কিন্তু এখানে প্রযোজ্য হচ্ছে।
যারা চাকরি করেন, চাকরি চেঞ্জ করতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন, তারা পরিবর্তন করতে পারে। উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে দেখা যাবে কিছুটা ফ্যামিলি প্রবলেম মিটবে। এমনিতে শাশুড়ি বা ইনলজ রিলেটেড কিছু প্রবলেম আছে, সেই জায়গা থেকে কিছুটা পজিটিভ ঘটনা ঘটতে পারে। ইনলজ রিলেটেড কিছুটা প্রবলেম মিটে যাওয়ার একটা প্রবণতা দেখতে পাচ্ছি। সে বিষয়ে নিশ্চিন্ত থাকুন, নির্ভাবনায় থাকুন এবং অতিরিক্ত স্ট্রেস প্লিজ নেবেন না, কোনো সমস্যা হবে না। Nothing negative will happen, I am going to assure that. R apart from there I believe যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের উভয় ক্ষেত্রেই যাদের কিছু পারচেস করার ইচ্ছা আছে, বাড়ি, ঘর, গৃহ, ইউনো, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট আসবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে রেবতী, রেবতী দেবগণের নক্ষত্র, অত্যন্ত শুভ নক্ষত্র, পজিটিভ মাইন্ডসেট নিয়ে চলে। রেবতী নক্ষত্র যেভাবে পজিটিভ মাইন্ডসেট নিয়ে চলে সেটি সত্যিই ভাবার। রেবতী নক্ষত্রের নানান সিচুয়েশনের ডেভেলপমেন্ট আছে, নানান অগ্রগতির জায়গা আমরা দেখতে পাই। সিচুয়েশন অনুসারে বলতে গেলে রেবতী এক্সট্রা স্ট্রেস মুক্তি হওয়ার একটা প্রবণতা রয়েছে। অনেকেই খুব স্ট্রেসে থাকেন, অনেকেই খুব কঠিন স্ট্রেসের মধ্যে থাকেন। সেই স্ট্রেস থেকে, সেই জটিলতা থেকে, সেই জটিল অবস্থা থেকে বেরোতে পারবেন। ফ্যামিলি লাইফ ঠিকঠাক থাকবে, চাকরি নিয়ে কিছুটা রিল্যাক্সেশন পাবেন, স্টেবিলিটি ইন লাইফ কিছুটা দেখা যাবে মেতে, এবং চতুর্থে জুপিটার থাকার কারণে কিছুটা পজিটিভিটি থাকবে, কিছু পজিটিভ ইনভেস্টমেন্ট হতে পারে। ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে যদিও আমি বলবো সবসময় আমি বলি এটা যে সতর্কতা রাখতে, সো একটু পজিটিভ ইনভেস্টমেন্ট করুন সতর্কতা রেখে। আর আদার্স বিষয়বস্তুগুলির মধ্যে যাদের অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি রিলেটেড বিষয় ইন্টারেস্ট আছে তারা সেটা নিয়ে কন্টিনিউ করতে পারে। রেবতী প্রচুর জাতক জাতিকা দেখি যারা আধ্যাত্মিক, তো আধ্যাত্মিক মার্গে যে অগ্রগতি সেটা কিন্তু রেবতীর ক্ষেত্রে হতে চলেছে। এবং law litigation so and so বিষয়বস্তুগুলো থেকে কোথাও যেন গিয়ে একটা রিল্যাক্সেশন রেবতী কিন্তু পেতে পারে। একটা হাই প্রবাবিলিটি রয়েছে যে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ল লিটিগেশন, আইনি জটিলতাগুলো থেকে কিছুটা রিল্যাক্সেশনের জায়গা আসবে। দূরে ভ্রমণের ক্ষেত্রে পজিটিভিটি থাকতে পারে। মানসিক চাপটা কম নিতে হবে, বিভিন্ন স্ট্রেস রেবতীর আছে, তো স্ট্রেস যতটা কম নেওয়া যায় ততটাই আমার মনে হয় কার্যকর হতে পারে, বা কম স্ট্রেস নেওয়াটাই আপনার জন্য শুভ। আর অ্যাপার্ট ফ্রম দেয়ার রেবতী নক্ষত্রের বহু জাতক জাতিকারা রয়েছে তারা জীবন ধারণের জন্য অতিরিক্ত সংগ্রাম করছেন, কিছু বাকি লোন নেওয়ার ফলে আপনার আরও বেশি সমস্যাগুলো হচ্ছে। সেই জায়গাগুলোকে যতটা ম্যানেজ করে চলা যায় আমার মনে হয় ততটাই ম্যানেজ করে চলা ভালো, এবং দিন শেষে আপনি অনেকটাই ম্যানেজ করে চলতে পারবেন, এতটা শিওরিটি হ্যাঁ এতটা শিওরিটি দিতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।